হ্যালো বন্ধুরা, তোমরা দেখেছো কি গরম পড়েছে তাই না? আর সন্ধেবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে। তাই ভাবলাম আজকে সন্ধেবেলা আমি আর বরমশাই মিলে বাইকে করে একটু ঘুরে আসি এদিক ওদিক। তাই বেরিয়ে পড়লাম আজকে। বেরিয়েই প্রথমেই তো চাই যে জিনিসটা, সেটা হলো ফুচকা। প্রথমেই বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে আমাদের এখান থেকে চলে গেলাম পাটুলিতে। পাটুলির এখানে কি সুন্দর করে সব সাজিয়েছে, তো পাটুলিতে গিয়ে একটু বসে টসে থাকলাম। দেখো পাটুলিটাকে কত সুন্দর সাজিয়েছে। পাটুলি বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য বেস্ট জায়গা। আমরা মাঝে মাঝেই এখানে ঘুরতে যাই। আর এখানে ভালো ভালো ফুড স্টল আছে, আর ফুড স্টলগুলোতে কি ভিড় হয়। তাও ওখান থেকে আমরা ভেল চাট খেয়ে নিলাম আর একটু চা খেলাম। চা ছাড়া কি আর আড্ডা জমে, তাই না? তারপর পাটুলি থেকে বেরিয়ে আমাদের পছন্দের একটা জায়গায় চলে গেলাম। ওখানে চিকেন মোমো খেলাম। এখানে চিকেন মোমোর সাথে যেই স্যুপটা দেয়, স্যুপটা দারুণ খেতে হয়। তারপর মোমো টোমো খেয়ে একটু ঘুরে ঘাড়ে ব্যাক টু হোম।